কি উদ্দেশ্যে নিয়ে আজকে আসলে সংবাদ সম্মেলন ডেকেছেন, এটা একটু জানাবেন।
আমরা এখানে প্রত্যেকে এসেছি, আমরা হামলার প্রতিবাদ জানিয়ে আমরা আগামীকালকে আমরা বিক্ষোভ করব, তার হচ্ছে সারা বাংলাদেশের মানুষকে জানাতে হবে।
জাগাই দাও, নাহলে সাউন্ড পাই না আমি।
এবং আমরা সবাইকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আপনারা রুখে দাঁড়ান। এই সিন্ডিকেটকে আমাদের ভাঙা প্রয়োজন, সিন্ডিকেটকে আমাদের ভাঙতে হবে। এবং আমরা রাষ্ট্রের সহযোগিতা চাচ্ছি সিন্ডিকেট ভাঙার জন্য। আমরা রাষ্ট্রের শত্রু না, আমাদেরকে শত্রু মনে করার কোনো কারণ নাই। শুধু এটুকু চাচ্ছি যে এই সিন্ডিকেট দালাল গোষ্ঠীর জন্য প্রাণ দিয়েছে আবু সাইদরা, প্রাণ দিয়েছে শহীদ মুগ্ধ ওয়াসিম সাইদরা। আমরা চাচ্ছি এই সিন্ডিকেটটা ভাঙা হোক, সংস্কারটা।
আপনাদের উপর মামলা হয়েছে, আপনাদের মামলার এজাহার দাখিল করা হয়েছে, যদিও এখনো মামলা গ্রহণ করা হয়নি। উপর থেকে বা প্রশাসন লেভেল থেকে আপনারা কোনো চাপ অনুভব করছেন কিনা, কোনো প্রেশার?
না, আমরা আসলে কোনো প্রেশার অনুভব করছি না। আমরা শুধু এটুকু বলতে চাই, আমরা কাউকে ভয় পাচ্ছি না। কারণ হামলা মামলার ভয়ে চব্বিশে কেটে গেছে, এখন আর কোনো ভয় নেই। হামলা যদি দেয় তারা দেখ, যদি মামলা দেয় তাহলে দেখ।
আমরা ভাই একটা রেকর্ড চলছে, এর ভেতর আপনি কে, আপনার পরিচয় কি?
স্যাটার প্ল্যাকার্ড যেখানে বলা হয়েছে হামলা হইলে মামলা, কথা বললেই মামলা, কথা বললেই হামলা, কথা বললেই মামলা। হ্যাঁ, সিন্ডিকেট জিতে যাক, আমজনতা মরে যাক, যেটা হচ্ছে এখন ওরা যেই দাবিগুলো তুলতেছে এটাই তো এখন ইস্টাবলিশ করার চেষ্টা করতেছে না সবাই মিলে। কিন্তু আসলে কি হওয়া উচিত ছিল?
এই সবুজ ভাই, মোবাইলটা নাও।
সিন্ডিকেট নিপাত যাক, জনতা মুক্তি পাক, এমনই তো হওয়ার কথা ছিল।
বাবু।
কিন্তু আমরা আমজনতা আজকে যেভাবে জিম্মি হয়ে গেলাম, এটা আসলে লজ্জার। আমরা প্রত্যেককে বলছি যে আপনার প্রত্যেকে সবাই মিলে সম্মিলিতভাবে এই সিন্ডিকেটটা আপনার প্রতিহত করেন।
বেশ কিছু ছবি দেখলাম, ছবিগুলো আসলে কাদের?
ছবিগুলা ওখানে যারা হামলা করেছে গতদিন সাংবাদিকদের উপরে, ছাত্রদের উপরে, যারা ওখানে অসুস্থ মানে চিকিৎসা নেওয়ার জন্য যেই মানুষরা আসছিল, যে সকল রোগীরা আসছিল, তাদেরকেও পর্যন্ত ছাড় দেওয়া হয়নি, তাদেরকেও হামলা করা হয়েছে। তো এরা আমরা আইডেন্টিফাই করেছি যারা এখানে হামলায় মদত দিয়েছে বা এখানে নেতৃত্ব দিয়েছে, তারা জয় বাংলা স্লোগান দিয়ে তারা হামলাটা চালিয়েছে। এবং সেখানে বরিশালের বিভিন্ন ওয়ার্ডের সাবেক ছাত্রলীগ নেতা, বর্তমান যুবলীগ যুব যুবলীগের নেতা এবং স্বার্থান্বেষী রাজনৈতিক মহল এখানে মদত ছিল। এবং আমরা কয়েকজন ডায়াগনস্টিক সেন্টারের মালিকদেরকেও এখানে যুক্ত থাকতে দেখেছি। তো আমরা দেখছি যে এই সংঘবদ্ধ চক্র হামলাটা চালিয়েছে এবং তাদের ছবিগুলো এখানে আমরা রেকর্ড করে নিয়ে এসেছি, যে আমরা চিহ্নিত করে নিয়ে এসেছি যে এরা আসলে কারা। আপনারা চাইলে এখন ছবিগুলো নিতে পারেন, আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে।